Good morning students, আজ আমি তোমাদের ক্লাস সিক্সের কোষে দেখি সেভেন, এই কোষে দেখি সেভেনের গুণ করি, অর্থাৎ এখানে দশমিকের কিছু গুণ আছে, যে গুণগুলি তোমরা কিভাবে করবে তা আমি তোমাদের দেখাচ্ছি। আমি এই কোষে দেখি সেভেনের যে গুণগুলি দেওয়া আছে সেই গুণগুলির কয়েকটি প্রশ্ন নিয়ে তোমাদের করে দেখাচ্ছি। যেমন এক নম্বরে আছে, ন নম্বরে হচ্ছে গুণ করে, এই নয়ের দাগের একে হচ্ছে শূন্য দশমিক সাত গুণিত শূন্য দশমিক নয়। তাহলে এখানে তোমরা কি করবে, প্রথম কাজ হচ্ছে দশমিকটা তুলে দিই। দশমিক তুললে হচ্ছে দশমিক সাত অর্থাৎ সাতের দশ গুণিত, এখানে দশমিক যদি তুলে দাও তাহলে হয়ে যাচ্ছে নয়ের দশ। এবার গুণ করো, ভগ্নাংশের গুণ হচ্ছে লবের সঙ্গে লবের গুণ, অর্থাৎ সাত আর নয়, সাত আর নয় হচ্ছে তেষট্টি, আবার দশ আর দশে হচ্ছে একশো সমান। এবার তেষট্টিকে একশো দিয়ে ভাগ করলে ভাগফল হবে একদম সোজা, দুটি শূন্য আছে তাই দশমিকটি দু ঘর বাঁ দিকে, তাহলে তেষট্টি, তাহলে বাঁ দিকে যাচ্ছি এক ঘর দু ঘর, তাহলে ঠিক এখানে হচ্ছে দশমিক। এইভাবে করবে। আবার একটা উদাহরণ দেখাচ্ছি, তিন নম্বর, শূন্য দশমিক শূন্য দুই গুণিত শূন্য দশমিক দুই, ঠিক একই রকম ভাবে প্রথমে দশমিক তুলে দিও, তাহলে শূন্য দশমিক শূন্য দুইকে দশমিক তুললে হচ্ছে দুইয়ের নিচে দশমিকের পর দুটি ঘর, তাহলে দুটি শূন্য গুণিত দশমিক দুই, এখানে হচ্ছে দুইয়ের নিচে দশ। তাহলে গুণ করলে হচ্ছে লবের সঙ্গে লবের দুই দুগুণে চার, আর নিচে হচ্ছে দুটো শূন্য একটা, তাহলে একের পিঠে তিনটা শূন্য সমান। এই এক হাজার দিয়ে চারকে যদি ভাগ করি, ওই একই পদ্ধতি, ভাগ করা সব থেকে সহজ হচ্ছে নিচে তিনটি শূন্য, তাহলে তিনটি শূন্য থাকার জন্য দশমিকটি বাঁ দিকে তিন ঘর সরে যাবে, তাহলে এখানে হচ্ছে চার, বাঁ দিকে ঘর নেই তাহলে শূন্য দিয়ে দিলাম, তাহলে তিনটি শূন্য এক দুই তিন, তাহলে দশমিক হয়ে গেল এখানে। আমি আরেকটা উদাহরণ দেখাচ্ছি, ন নম্বর, আট দশমিক দুই তিন গুণিত শূন্য দশমিক তিন। তাহলে এখানেও তাই, প্রথমে তোমরা কি করবে, দশমিক তুলে দিও। তাহলে আট দশমিক দুই তিন দশমিক তুলে দিলে হচ্ছে আটশো তেইশের একশো গুণিত দশমিক তিন, দশমিক তিনটা হচ্ছে তিনের দশ। এবার গুণ করো, লবের সঙ্গে যদি লবে গুণ করি তাহলে হচ্ছে আটশো তেইশকে তিন দিয়ে, তাহলে তিন ত্রিক্ষা নয়, তিন দুয়ে ছয়, তিন আটটে চব্বিশ, আর একশো আর দশ গুণ করলে হচ্ছে এক হাজার। এক হাজার দিয়ে চব্বিশশো উনসত্তরকে ভাগ করলে হচ্ছে চব্বিশশো উনসত্তর। এক হাজার দিয়ে যখন ভাগ করবে তখন তিন ঘর বাঁ দিকে দশমিক, তাহলে এক দুই তিন, দশমিক হয়ে গেল এখানে দুই দশমিক চার ছয় নয়। আমি তিনটি উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিলাম এই অঙ্কগুলি কিভাবে করবে। তোমরা বাড়িতে এগুলি প্র্যাকটিস করো। আমি প্রশ্নগুলি তোমাদের বইয়েও দেওয়া আছে এবং আমি আবার মোবাইল স্ক্রিনও দিয়ে দিচ্ছি, তোমরা এগুলি দেখে দেখে লিখে প্র্যাকটিস করো। আজ এখান পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার পরের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব।